আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? ভালো একটা এয়ারড্রপ নিয়ে আপনাদের মাঝে আসলাম, সেটার নাম হচ্ছে নোড অর। এটা কিন্তু নোটপের অফিসিয়াল একটা এয়ারড্রপ, যেটা নোডপে অফিসিয়ালভাবে অ্যানাউন্স করে বলে দিয়েছে যে Node War is now live. আর এটা অন্য অন্য এয়ারড্রপগুলোর মতো হয়তো বা ভাইরাল হবে না, তাই এটাতে প্রফিট ভালো পাওয়া যাইতে পারে। তো অবশ্যই এখন থেকে আপনারা এটাতে মাইনিং করেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সেটা এক নজরে দেখে নেন। আর জয়েন হওয়ার জন্য লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অবশ্যই সেখান থেকে ক্লিক করে জয়েন করেন। জয়েন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা খেয়াল করতেছেন স্টার্ট গেম। তো স্টার্ট গেম, এখানে গেম খেলে আপনি কয়েন আর্ন করতে পারবেন এখানে। তো আপনারা যদি স্টার্ট গেমে ক্লিক করেন, স্টার্ট গেমে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা যদি ক্যান্ডি ক্রাশ গেমগুলো খেলে থাকেন, ঠিক সেম এরকমভাবে আপনাদের এখানে গেমগুলো খেলতে হবে। প্রথমের দিকে আপনাদের একটু ইজি মনে হবে, তবে পরবর্তীতে হার্ড হার্ড লেভেল আসবে, বাট আপনি খেলতে পারলে এটা খুব ইজি। যেমন আমি এখন খেলতেছি, দেখেন এভাবে আপনাদের মনে করেন যে খুব ভালোভাবে খেলতে হবে। দেখেন আমার কিন্তু লেভেল এটা পার হয়ে গেল। তো এইভাবে আপনারা এখানে গেমটা খেলতে পারেন। আর প্রোফাইলে আসার পর অবশ্যই এখানে যে টাস্কগুলো রয়েছে, আপনারা যদি নোটপে এয়ারড্রপে কাজ করে থাকেন তো অবশ্যই এখানে আপনারা আপনাদের প্রথমে যে টুইটার অ্যাকাউন্টটা আছে, এক্স অ্যাকাউন্ট, সেটা আপনারা এখানে অ্যাড করবেন। তারপর সে ডিসকর্ড তো অবশ্যই আপনাদের আছে যদি নোটপে এয়ারড্রপে কাজ করে থাকেন, তো অবশ্যই ডিসকর্ড কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে নোটপে অ্যাকাউন্টটাও এখানে কানেক্ট করে নেবেন। তারপর তাদের এখানে ফলো টাস্কগুলো অবশ্যই পূরণ করবেন। তো এই টাস্কগুলো কমপ্লিট করা হয়ে গেলে আপনারা জাস্ট গেম খেলা শুরু করে দেবেন। আর এখানে লেভেল আপ করার চেষ্টা করেন, ভালো একটা প্রফিট করা যাবে আশা করা যায়। তো এটার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, তাড়াতাড়ি জয়েন করে গেমটা খেলে আপনারা টোকেন জেনারেট করতে পারেন। এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা ইজিলি জয়েন হতে পারবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন, কারণ সবসময় আমি বিভিন্ন এয়ারড্রপ এবং যে যে এয়ারড্রপগুলোতে আপনাদের কাজ করতে বলি সবগুলোর আপডেট আমি টেলিগ্রামে সবার আগে দিয়ে থাকি। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।